Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম।
দার্শনিকেরা অর্থ বা টাকার প্রয়োজন যেভাবেই ব্যাখ্যা করুন না কেন, জীবনে টাকার কোনো বিকল্প নেই। ধনীরা তাদের সন্তানদের ছোটবেলা থেকেই ‘মানি রুল’ শেখান। তেমনি কিছু টাকা বিষয়ক গুরুত্বপূর্ণ পরামর্শ আমরা জেনে নেব আজকের এই ভিডিওতে। ১. আয় করার চেয়ে ব্যয় করা কঠিন। কেমন অদ্ভুত শোনালো কথাটা, তাই না? এই ব্যয় মানে ইচ্ছে মতো খরচ নয়, বরং মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জানা, নিজের সব খরচের দায়িত্ব নেওয়া, জরুরি অবস্থার জন্য তহবিল রাখা, জমানো, সঠিক জায়গায় বিনিয়োগ করা। ধনীরা একেবারে শিশুবেলা থেকেই তাদের শিশুদের এটি শেখান। ২. টাকা ছাপানো শিখুন। এর মানে হলো টাকা বানানো বা তৈরি করা শেখা। আপনি হয়তো অর্থ আয় করতে জানেন, কিন্তু ধনী হতে গেলে আপনাকে টাকা দিয়ে টাকা বানানো জানতেই হবে, অর্থাৎ বিনিয়োগ করা শিখতে হবে। ধরুন আপনি জীবনের প্রথম জমানো ৫ লাখ টাকা খরচ না করে ফেলে না রেখে জমি কিনলেন। চুপচাপ অপেক্ষা করুন, নিজের কাজ করতে থাকুন। কয়েক বছর পরে সুযোগ বুঝে সেই জমি বিক্রি করুন দ্বিগুণ লাভে। ৩. ভ্যালু সৃষ্টি করুন। এমন কিছু করুন যা অন্যের চাহিদা পূরণে সক্ষম। এমন দক্ষতা অর্জন করুন বাজারে যার চাহিদা তুঙ্গে, সেটি সঠিক গ্রাহকদের কাছে পৌঁছানো এবং বিক্রি করা শিখুন। ৪. Last but not the least, সম্পদ অর্জনই বড় কথা নয়, বরং প্রকৃত ধনীরা নিজেদের সম্পদ উপভোগ করেন। মার্কিন যুক্তরাষ্ট্রের ফাউন্ডিং ফাদার্সদের একজন রাজনীতিবিদ, চিত্রশিল্পী, লেখক, বিজ্ঞানী বেঞ্জামিন ফ্রাঙ্কলিন বলেছেন, যার সম্পদ আছে সেই ধনী নয়, বরং যিনি উপভোগ করতে জানেন তিনি প্রকৃত ধনী। তাই শুধু টাকা আয় নয়, মাল্টিপ্লাই করার সঙ্গে সঙ্গে এক এক করে বাকেট লিস্টে থাকা নিজের স্বপ্ন এবং স্বাদ পূরণ করতে ভুলবেন না, কারণ জীবন একটাই। আজকের পর্বটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।